হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কি শেয়ার করতে চলেছি। তো একদম রাস্তা থেকে শেয়ার করছি আর কি। গ্রামের বাড়ি যেহেতু পুরো খোলামেলা, <laughs> তো এটা হচ্ছে 20 নম্বর হাইওয়ে গেছে। তো হাইওয়ে এখান থেকে এই দেখো ঢুকে গেলাম, একদম হাইওয়ের গায়ে মানে লাগোয়াই বাড়ি আমাদের, মানে টোটো বাস যাই বলো না কেন, মানে নামলেই আর কি বাড়ি পৌঁছে যাবো, হাঁটতে হবে না। তো এই বাঁ পাশেরটা দেখছো, এটা হচ্ছে কাকা শ্বশুরদের ঘর, আর ডান সাইডেটা দেখছো এটা হচ্ছে আমাদের ঘর। তো হচ্ছে এই দেখো গলি গেছে মাঝখান দিয়ে, তো ঘরটা এখনও আনকমপ্লিট আছে, এখনও কেউ আসেনি, তো ওই জন্য সামনেটাও জঙ্গল হয়ে আছে। আয়নের পাপা মাঝে মাঝেই ঠিক করে দেয়, মানে পরিষ্কার করে দেয়, কিন্তু তাও আবার হয়ে যায়। যেহেতু আমরা দোতলায় থাকি, নিচে উপরে করা খুব মানে মুশকিল। আর এই দেখো এখানে আছে একটা লিচু গাছ, এবছর আর লিচু ধরেনি। তার আছে বাতাবি লেবু গাছ, বাতাবি লেবু গাছ প্রত্যেক বছরে ধরে, এবছরও ধরেছে। আর এখানে দেখো মৌসুমি লেবু গাছ, আমি যখন এই বাড়িতে এসেছিলাম 4 বছর আগে, তখন আর কি এই লেবু গাছটা আমি নিজে হাতে করে লাগিয়েছি। এখন দেখো কত সুন্দর সুন্দর মৌসুমি লেবু হয়েছে, এবছরই প্রথম ধরলো। তো এ পাশ দিয়ে ঢুকে যাব। তো বাড়ির কাজ এখনও চলছে, খুব শীঘ্রই সবাই চলে আসবে। তো এই সাইড দিয়ে এই গলির রাস্তা দিয়ে ঢুকে তারপরে এখন এই গেটটা ইউজ করি, সামনের গেটটা ইউজ করি না, পিছনের গেট দিয়ে যাতায়াত করি, তাহলে আর কি সুবিধা হয়। আর হচ্ছে
এই দেখো নিচে একটা কল আছে, তো এই কলটা হচ্ছে মাঝে মাঝে যখন কারেন্ট টারেন্ট না থাকে তখন হচ্ছে ইউজ করা হয়। আর এই যে এখান থেকে হচ্ছে আমাদের মেন গেট, এই দেখো এই যে মেন গেট, তো এখান থেকে এই যে উঠে যাই। আর এই যে হচ্ছে নিচের ঘর, ভাসুর আর দেওরের জন্য বানানো হয়েছে, তো এখনও আনকমপ্লিট আছে, তো ওই জন্য আর কি এখনও আনকমপ্লিট আছে, ওই জন্য মানে নোংরা হয়ে আছে আর কি। তো এই দেখো নিচের ঘরের কিচেন এটা, এই দেখো নিচের ঘরের কিচেন। আর এখানে একটা এই যে রুম আছে, আর ওটা হচ্ছে হল ঘর, এই পাশে একটা রুম আছে, এটা হচ্ছে ডাইনিং, আর এখানে একটা এই যে রুম আছে এখানে। আর এই দেখো সিঁড়ি উঠে গেল, তো এই সিঁড়ি দিয়ে এবার উঠে যাব। আর আমরা থাকি হচ্ছে দোতলায়। দোতলায় যেমন কষ্ট থাকা তেমন সুখ, শীতকালে সুখ আর গরমকালে হচ্ছে কষ্ট, কারণ আর হচ্ছে অর্ধেকটা ছাদ, পুরোটা ছাদ দিতে পারিনি, তো ওই জন্য আরও বেশি গরম লাগে। তো ঢুকেই এই ডান সাইডে হচ্ছে রান্নাঘর, যেটাতে হচ্ছে কাঠের জ্বালানি দিয়ে রান্না করি। তো এই দেখো ভাত ইয়ে করা আছে, বসানো আছে, প্লিজ ইগনোর। তো এই দেখো এটা হচ্ছে টিন দিয়ে বানানো মাটির উনুন, এই দেখো জ্বালানি এখানে। আর ওখানে হচ্ছে বাসনপত্র ধোয়ার জন্য একটা ট্যাব আছে। তো এই দেখো আর এই অর্ধেকটা হচ্ছে পুরোটাই হচ্ছে ছাদ। আর এখানে এই যে ঠাকুরের বাসন ধোয়ার জন্য একটা ট্যাপ বানিয়েছি বাইরে। এবার হচ্ছে এটা হচ্ছে আমাদের মেন গেট, মানে ঘরে ঢোকার মেন গেট। তো এই যে এন্ট্রি করলাম, এন্ট্রি করার মানে সাথে সাথে এই যে হল ঘরটা, এখানে আমরা খাওয়া দাওয়া করি আপাতত। আর এদিকে হচ্ছে টয়লেটটা, এই দেখো তোমাদের একবার দেখিয়ে দিই। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট কিচেন। তো এখানে আছে এই যে পিউরিফাই, আর এখানে হচ্ছে গ্যাস, গ্যাসে টুকিটাকি রান্না হয়, আয়ানের খাবার দাবার করা হয়, তারপরে রাত্রে মাঝে মাঝে রুটি করা হয়। তো এই দেখো এখনও আনকমপ্লিট, কমপ্লিট হয়নি। আর এখানে এই যে একটা বেসিন আছে, আর এখানে টুকিটাকি রাখার জায়গা আছে। আর এখানে আছে হচ্ছে ফ্রিজ। এই দেখো ফ্রিজটা খুলে দেখাই তোমাদেরকে, এই যে ফ্রিজ। তো এই আর কি। তারপরে হচ্ছে সোজা চলে যাব হচ্ছে আমাদের বেডরুমে। তো এই যে হচ্ছে বেডরুম। তো বেডরুমে এই যে একটা খাট আছে, বক্স খাট, এই যে। তো তারপরে হচ্ছে এখানে একটা শোকেস রাখা আছে, আর ওখানে আছে হচ্ছে ওয়াল শোকেস। ওয়াল শোকেসটা এখনও কমপ্লিট হয়নি, আনকমপ্লিট রয়েছে। তারপরেই হচ্ছে এখান থেকে একটা দরজা করেছি আর কি, ঠাকুর ঘরে যাওয়ার জন্য বা বেলকুনিতে যাওয়ার জন্য। এই দেখো বেলকুনি, এটা ছোট্ট একটা বেলকুনি, তার মধ্যে রয়েছে এই দেখো আমাদের ঠাকুর ঘর, দারুণ না? তো এটা হচ্ছে প্ল্যান করেই বানানো হয়েছে এরকম করে, যাতে ঠাকুর ঘরটা আর কি আলাদা থাকে। তো এই আর কি, এই দেখো ঠাকুর ঘর, ঠাকুর ঘরেরও আবার দরজা আছে। এই যে যেহেতু ঝড় বৃষ্টি হলে বৃষ্টির ছাট ঠাট মারে, ওই জন্য আর কি ঠাকুর ঘরের গেট লাগানো হয়েছে। আর এই দেখো নিচের ভিউটা দেখো, আর ওই দেখো সামনে দিয়ে হচ্ছে 20 নম্বর রোড। তো এই দেখা। আর এটা হচ্ছে এই যে এখানে আছে তুলসীতলা, এটাতে আর কি পুজো দেওয়া হয়। আর হচ্ছে এটা হচ্ছে ওই আমার হচ্ছে শখের বাগান, এই যে ছাদ বাগান বলতে পারো। তো এই দেখো এটা হচ্ছে ছাদ বাগান, টুকিটাকি গাছ লাগানো আছে এখানে। এই দেখো এই যে পুরোটা ছাদ, ছাদে তো জামা কাপড় মেলা হয়। তো অর্ধেকটা ছাদ আর অর্ধেকটা ঘর, এই আর কি। তো কেমন লাগলো আমার হোম ট্যুর অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ছোট্ট একটা হোম ট্যুর তোমাদেরকে দিলাম। আর এই যে এই গেটটা সবসময় বন্ধ থাকে, যেহেতু আয়ন ছোট ওই জন্য। তো চলো টাটা।